তুই এনায়েতুল্লাহ আব্বাসী ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স, তোর গালের।
3 নম্বর ঈদটারে ঈদে মিলাদুন নবীকে তিনি বেদাত বলেছেন, মন গড়া নয়, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে। এই কারণে এক সাফাবাজ
জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেবকে নিয়ে যে আজে বাজে গালমন্দ করেছে, যা করছে সে হয়ে গেছে বেঈমান, তার বউ হয়ে গেছে তালাক।
এগুলো ফতোয়া দিয়ে সমাধান হবে না, দুই কানে দুইটা লাগায় দেন, আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে। আর কোনো আলেমের সামনে বেয়াদবিও জবান থেকে বের হবে না।
দর্শক, শুরুতে আগে এই ভিডিওটি দেখুন।
রেজাউল করিম আবরার, ফয়জুল করিম চরমোনাই, আলী হাসান উসামা, মুস্তাকুন নবী, হাসান জামিল, শামসুদ্দোহা আশরাফি, নুরুল ইসলাম অলিপুরি, মিজানুর রহমান সাইদ, মুফতি দেলোয়ার এবং মুফতি আব্দুল মালেক। উল্লেখযোগ্য এসব ঠাকুর ও বিচিদের উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো থাকবে। থাপড়ায় কানমান ফাড়াইলাম, থাপড়ায় কানমান ফাড়াইলাম। কোরআন সুন্নাহ থেকে দলিল দিতে হবে।
দর্শক, ডক্টর Enayetullah Abbasi হুজুরের ছাত্র বিভিন্ন আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই মন্তব্য করার কারণে এবার কঠিনভাবে জবাব দিলেন সেই সমস্ত আলেমেরা। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
ওই একজন আলেমরা গালিগালাজ করলো জাতীয় মসজিদের খতিবকে, এখন কি ওরে ফতোয়া শোনাবেন? ভাই রে, জাতীয় মসজিদের খতিব একজন সম্মানিত আলেম, তারে গালি দেওয়া তোমার জন্য হারাম হয়েছে। কেন ও জানে না কোনটা হালাল কোনটা হারাম? জানে। এগুলো ফতোয়া দিয়ে সমাধান হবে না, দুই কানে দুইটা লাগায় দেন, আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে। আর কোনো আলেমের সামনে বেয়াদবিও জবান থেকে বের হবে না।
এনায়েতুল্লাহ আব্বাসীর একটা পান্ডা আছে, ভাড়া করা গুন্ডা।
তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
জানি না এনায়েতুল্লাহ আব্বাসীর এখানে কোনো ইন্ধন আছে কিনা। এনায়েতুল্লাহ আব্বাসীর একটা পালা, কি বলবো এটারে, পালা একটা কুলাঙ্গার। শুনলাম ওর বাপ পেপে ব্যস্ত না রিক্সা চালাইতো। আজকে আব্দুল মালেক সাহেবরে গালি দিয়া ও মনে করছিল ভাইরাল হবে। তো Enayetullah Abbasi ছত্র ছায় থাকোস আর তুই ডাক্তার ইউনূসের ছত্র শাখায় থাকোস, যদি কমসে কম তুই আমার সামনে কোনোদিন পড়স, তোর গালের সল।
আব্দুল মালেক সাহেব আরো কয়েকজন আছেন, দুই চারজন বাংলাদেশে, এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই। তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেম না, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, জাতীয় মসজিদের খতিব, বাইতুল মুকাররম মসজিদের খতিব। তিনি এই 3 নম্বর ঈদটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে। 3 নম্বর ঈদটারে ঈদে মিলাদুন নবীকে তিনি বেদাত বলেছেন, মন গড়া নয়, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে।
এই কারণে এক সাফাবাজ, ফতুয়াবাজ, ফেতলাবাজ বলে কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি ফতোয়া দেবেন না কেন? তোর বাপের গার ভাঙ্গেনি খতিব জাতীয় মসজিদের মুফতি ফতোয়া দিলে, জাতীয় মসজিদের মুফতি যেহেতু, জাতীয় মসজিদের খতিব যেহেতু, এই জন্য তার দায়িত্ব জাতিকে সুন্নত এবং বেদাত শিক্ষা দেওয়া।
রবিউল আউয়ালের মিলাদ নিয়া, ঈদ নিয়া কি বলেছেন এটা নিয়া আউযুবিল্লাহ বলতে গেলে পড়তে পারে না। এ সমস্ত কিছু টুপিওয়ালা এত অশ্রাব্য ভাষায় কথা বলেছেন। তাও এই সময়, যে সময় ওলামায়ে কেরাম এক হওয়ার জন্য সবাই কাঁদতেছে, সেই সময় হা আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
আর কিতাবটা হলো তাজকিরাতুন নুমান। এই তাজকিরাতুন নুমান কিতাবের মধ্যে ইমামে আবু হানিফার একটা ঘটনা উল্লেখ করছেন। ইমামে আবু হানিফা সাথীদেরকে নিয়ে আসরের পরে বৈশা মাসলা মাসাইল নিয়ে আলোচনা করছিলেন। এমন সময় পাশে ছোট ছোট বাচ্চারা কিছু খেলাধুলা করছিল, বল আইসা গেছে একেবারে ইমামে আবু হানিফার কাছে। তো অন্য অন্য ছোট বাচ্চারা ওখান থেকে ডরে ভয়ে বলটি আনতে সাহস পাচ্ছে না। এক বাচ্চা নিজের সাহসিকতার পরিচয় দিয়ে দেখ আমি কিভাবে আনি। ইমাম আবু হানিফার শরীর গেসায়া গিয়ে বলটা নিয়ে যাচ্ছে। আবু হানিফা তাকাই রয়েছে এইভাবে, এবং বলটা নেওয়ার পরে আবু হানিফা বলেন, এই ছেলেটা জারজ সন্তান। তত্ত্ব নিয়ে দেখা গেছে জারজ সন্তান সে। তো মাসুক সাহেব, সে অবৈধ সন্তান যদি না হতো, ভদ্র সন্তান, বৈধ সন্তান যদি হতো, একজন শীর্ষস্থানীয় একজন আলেম যার হাজার হাজার ছাত্র রয়েছে, বিজ্ঞ ছাত্র যারা, এবং জাতীয় মসজিদের সম্মানিত খতিব, তাকে বাইটটা বুইটটা এরপরে ফকিন্নির বাচ্চা নোংরা আজে বাজে কথা বলতে পারতো না। তো এই আবু হানিফার ঘটনার দ্বারা বুঝে আসে এ মাসুকের রক্তের মধ্যে কিছু সমস্যা আছে। যাকে নিয়ে মন্তব্য করেছ তুমি যাকে নিয়ে মন্তব্য করেছ, নতুন কইরা কইলমারা ফইরা বউটা একটু দৌড়াই লাইবা, কারণ বারিকায়ে মোহাম্মদিয়া কিতাবের মধ্যে, আর এটা হলো আহসানুল ফতোয়া খণ্ড 1 39 পৃষ্ঠা। সংক্ষেপে যেহেতু সবগুলো বাইর করে দেখাইলে অনেক লম্বা হয়ে যায়, পরিষ্কার উল্লেখ রয়েছে আল ইস্তেজাউ বিল ইলমি ওয়াল উলামা কুফরুন। হক্কানি আলেম উলামায়ে কেরামগণকে অনর্থক যদি কেহ বেইজ্জতি করে, ঠাট্টা মস্কারি করে, কুফরুন, এটা কুফরি, সে কাফের হয়ে যাবে। মান আযাল্লাল উলামা ইয়ানফি মিনাল বালাদি বাদা তাজদিদিল ঈমান। কেউ যদি উলামায়ে কেরামগণকে অসম্মানিত করে, উলামায়ে কেরামগণকে খামাখা বেইজ্জতি করে, তাকে শহর থেকে কি করতে হবে? বিতাড়িত করে দিতে হবে। দ্বিতীয়বার তারে মুসলমান বানানোর পর বাদা তাজদিদিল ঈমান, মানে ঈমান চলে গেছে। আগে বলতেছে ইহানাতু উলামাইদ্দিন কুফরুন, উলামায়ে কেরামগণকে কি করা, অপমানিত করা, এটা কুফরি। আগে বলতেছে ওয়ানিল মুহিতি মান শাতামা আলিমা, যে ব্যক্তি হক্কানি আলেমকে গালি দিল, যেমন উনার চেয়ে হক্কানি আলেম আর হতে পারে না। জাতীয় মসজিদের খতিব লাল্লু আর পাঞ্জু না, এই লাল্লু পাঞ্জু বক্তারা যারা আছে, যারা কিতাবের এলেম নাই, কিচ্ছু নাই, এরা কিভাবে তুলনা করবে কে হক্কানি বড় আলেম, কে বড় আলেম না, তাদের তো যোগ্যতাই নাই। সুতরাং এখানে বলতেছে ওয়ানিল মুহিতে মান শাতামা আলিমা ফাকাত কাফারা, কোন আলেমকে যদি কেহ গালি দেয় কাফের হয়ে গেছে সে। ফাতুতাল্লিকু ইমরাতুহু, তার বউ তালাক হয়ে গেছে। বারিকায়ে মাহমুদিয়া তৃতীয় খণ্ডে এই কথাগুলো সব রয়েছে এবং আহসানুল ফাতোয়া প্রথম খণ্ড 39 পৃষ্ঠায় রয়েছে। এতে বোঝা গেছে হ্যাঁ, জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেবকে নিয়ে যে আজে বাজে গালমন্দ করেছে, যে করছে সে হয়ে গেছে বেঈমান, তার বউ হয়ে গেছে তালাক ফতোয়ার দৃষ্টি।
তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।